হিন্দু ধর্মে শক্তি ও সুরক্ষার দেবী মা দুর্গার ৪টি ঐশ্বরিক গুণাবলী। ১. শক্তি, ঐশ্বরিক শক্তি। মা দুর্গা পরম শক্তি ও শক্তির প্রতীক, অশুভ শক্তি ধ্বংস করে এবং ধার্মিকদের রক্ষা করেন। ২. করুণা। করুণা। তিনি একজন মাতৃতুল্য ব্যক্তিত্ব যিনি তার ভক্তদের লালন পালন, সুরক্ষা এবং নিঃশর্ত ভালোবাসা দেখান। ৩. ধৈর্য, সাহস। মা দুর্গা নির্ভীকতার প্রতীক এবং তার ভক্তদের সাহসিকতার সাথে জীবনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে অনুপ্রাণিত করেন। ৪. ন্যায়। ন্যায়। তিনি ধর্মের ধার্মিকতার জন্য লড়াই করেন এবং যখনই মন্দ ভালোকে জয় করার চেষ্টা করে তখন ভারসাম্য পুনরুদ্ধার করেন। মা দুর্গা তোমাকে আশীর্বাদ করুন। লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।